নবীজি ওই সরসাম দিয়া ওই সদরি পুকুর কেন্দ্রীয় জামা মসজিদে একদিন বইছে, সাহাবাই কেরামের হইলো মিটিং করতে আছে। এ হাকে জিবরিল আমিন আইছে, আয় কইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজা, ওই দেখেন অহু বাইর গো দিকে তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আইতে আছে। ফাইজা হিয়া আতাত কাইয়া রাসূলুল্লাহ, খাদিজা যখন আইবো আপনার কাছে ওই আইয়ে চান, ফাকরা আলাইহিস সালাম মির রাব্বিহা ওয়া মিন্নি, আপনি ম্যাডামকে বললেন আল্লাহ তাকে সালাম দিছে, আর আমি জিবরাইলও ম্যাডামের সালাম বলছি। তিন নম্বর প্যাকেজ ওয়াবাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। হালিশহর মডেল টাউনে ওই শামসুবের প্লাটের হিয়ান্দি ম্যাডাম আল্লাহ আল্লাহ প্লাট রাখছে, যেই প্লাটে লা সাখাবা শব্দ দূষণ নেই, ওয়ালা নাসাবা কষ্ট নেই, সুখ আর সুখ। সুবহানাল্লাহ। কালকে গেল হাদিসটা সহিহ আল বুখারীর আটত্রিশশো বিশ নম্বর হাদিস। কয় নম্বর হাদিস? আটত্রিশশো বিশ। আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহ তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ, সহিহুল বুখারী, আসমানের নিচে জমিনের উপরে মহাগ্রন্থ আল কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থ সহিহ আল বুখারী। সুবহানাল্লাহ। এই যে ম্যাডামেরে আল্লাহ সালাম কইছে। এখন এই যে আল্লাহ সালাম দিছে খাদিজাতুল কুবরারে, তারপরে জিবরিল আমিন সালাম দিছে, জান্নাতের শুভ সংবাদ দিছে, দিছিনি? কোন কিতাবের হাদিস কইছি? সহিহ আল বুখারী। কিন্তু আম্মা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞার রোজা থাকে না, একটা টাকা জাকাত দেন, সারা ওয়ার্ল্ডে তার ব্যবসা বাণিজ্য, তার জামাইয়ের বাড়ি, বাপের বাড়ি, নিজের বাড়ি, কবরস্থান সব বাইতুল্লাতে, জান্নাতুল মুআল্লা। উনি হজ করল না। ইসলামের চারটা ফিলার নাই, চারটা ফিলারে জয় বাংলা। আর উনি কি জান্নাতি, উনি কি? তো এখন আম্মাজি চারোটা কাজ করছিনি। এখন আম্মাজি নবীর প্রথম ওয়াইফ, নামাজ হয় না, রোজা থাকে না, জাকাত দেয় না, হজ করে না, করছিনি? উনি কি জান্নাতের মালিক, ঠিক নেই? আম্মার ইন্তেকালের প্রায় তিন বছর পর হয়েছে মেরাজ, মেরাজে নামাজ ফরজ হয়েছে। তাইলে আম্মা কেমনে নামাজ পড়িব? দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের পাঁচ বছর পর, তাইলে আম্মা কেমনে যাকাত আর রোজা থাকব? অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের কয় বছর পর? এগারো। ইয়ান্দি আট, হিয়ান্দি তিন, এগারো। কত রে? তাহলে তিনি কেমনে হজ করব? শুধু ইমানের কারণে আমার আম্মা জান্নাতের মেহমান।